আম্মু স্মাইল, ইয়েস স্মাইল, ইয়েস।
ওটা কি শব্দ হচ্ছে?
ওটা কি শব্দ হচ্ছে? ও এখানে
কারণ ওটা
কি, ওটা কারেন্টের ওয়াটার। ও সোহার ভাষ্যমতে এটা হচ্ছে কারেন্টের ওয়াটার। দর্শকদের দেখায়, আপনি দেখেন এটা পানি মানে ইয়া হচ্ছে।
কাকু ও মামা,
আমি এক্স্যাক্টলি জানি না ওটা আসলে কি, আমার মেয়ে বলতেছে কারেন্টের ওয়াটার,
ওটা কারণে ওটা
কারেন্টের ওয়াটার ওটা।
ওরে বাবে ওরে বাবে ওরে বাবে।
আমু দেখো কি সুন্দর জমি, এই যে কপির জমি, টমেটোর জমি, এদিকে ভুট্টা, এটা বড় বড় সবুজ গাঢ় সবুজ, এটা হচ্ছে ঘাস। সুন্দর একদম, প্রকৃতি সবসময় সুন্দর এবং সতেজ থাকে। আম্মু
হুম
তোমার কেমন লাগছে এখানে এসে?
তোমার
আম্মু তোমার এখানে এসে কেমন লাগছে?
হুম
কেমন লাগছে আমাকে বলো। ওদিকে ফেলে দিও না, পড়ে যাবে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। হুম, কেমন লাগছে তোমার?
ভালো
হুম,
ভালো
দেখো দুইটা বগি উড়ে যাচ্ছে, দেখছো? আম্মু এখানে অনেক বড় বড় মাছ চাষ হয়। এখানে না অনেক বড় বড় ফিশ আছে এই পুকুরের ভেতরে, অনেক ফিশ আছে। দেখি
ভালো
দেখি আমার দিকে। ইয়েস।
ফুটে হচ্ছে।
হুম,
ও
আম্মু পড়ে যেন যাও না। সোহা যেখানে যাবে শুধু ঢিল ঢিল ছুটবে পানিতে, এটাই সোহার খেলা। কেন আরো সুন্দর জায়গা আছে তো, সেখানে যাই আমরা। আম্মা
ও মামা, এখানে ঝাল, এখানে ঝাল নাই।
আমরা যাচ্ছি সামনে, সবগুলো পুকুর দেখবো আজকে।
এমন করতেছে
ফিশ মনের আনন্দে পানিতে লাফালাফি করছে আম্মু।
মাম্মা, দেখো ওটা ইয়া হলো।
ইয়েস
ও
ইয়েস বলেছি, চলো। সোহা শুধু পানিতে ঢিল দেওয়া খেলা। আম্মু তোমার এই ঢিল ছোড়া খেলা কি ভালো লাগে?
না, এটা ফুটে হচ্ছে,
হুম,
ফুটে হচ্ছে।
<laughs> ইয়েস।